কাউকে মন থেকে ভালোবাসার পর যদি আপনি জানতে পারেন আপনার সঙ্গী কোনো মানুষ নয় বরং এক পেত্নী, তাহলে আপনি কি করবেন? আপনি কি তবুও তাকে ভালোবাসবেন? আজকের গল্পটা এমনই একটা ছেলেকে নিয়ে যে এক পেত্নীর প্রেমে পড়ে। এরপর ছেলেটার সাথে কি কি ঘটে সেটাই দেখব আজকের পুরো গল্প জুড়ে। তাহলে চলুন আর স্কিপ না করে এক বীভৎস পেত্নীর প্রেমের গল্প রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা একটা ছেলেকে দেখি। ছেলেটার নাম ইভান। তার মা একজন ক্যান্সার পেশেন্ট। তিনি ক্যান্সারের লাস্ট স্টেজে আছেন। ডাক্তারের কথা মতো ইভানের মায়ের হাতে খুব একটা বেশি সময় নেই। কাজ থেকে এসে ইভান প্রতিদিন তার মায়ের পাশেই বসে থাকে। আজও সে তেমনভাবেই বসে, কিন্তু ইভানের মা ইভানের সাথে কথা বলতে বলতেই মারা যান। ইভান মায়ের অসুখটা নিয়ে সব সময় মন খারাপ করে থাকত, কিন্তু আজ মা চলে যাওয়ায় সে অনেক বেশি ভেঙে পড়ে, কারণ সে কিছুদিন আগেই তার বাবাকে হারিয়েছে। ইভানের কাছে তার মা তার পুরো পৃথিবী ছিল, আর আজ তিনিও চলে গেলেন। ইভান একটা বারে ওয়েটারের চাকরি করে, কিন্তু সে তার কাজে মনোযোগ দিতে পারে না, কারণ মাকে হারানোর কষ্টটা সে কারোর কাছেই প্রকাশ করতে পারে না। তাই সব সময় তার মন মেজাজ খারাপ থাকে। মায়ের ফিউনারেল শেষ করে ইভান তার বারে চলে আসে। এখানে এক কাস্টমার মাতাল অবস্থায় বারে সিগারেট না পেয়ে সিন ক্রিয়েট করে। ইভান তাকে বুঝিয়ে বলে যে সিগারেটটা কিছুক্ষণ আগেই সোল্ড আউট হয়ে গেছে, কিন্তু এই কাস্টমার ইভানের কোনো কথাই শোনে না। সে সমানে ইভানকে গালাগাল করতে থাকে। ইভানের অনেক মাথা গরম হয়ে যায়, কিন্তু সে তবুও নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করতে থাকে। এবার কাস্টমারটা তার মা তুলে গালি দিয়ে বসে। ইভান আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই সে লোকটাকে মারতে মারতে তার দাঁত ভেঙে ফেলে। এসব ঝামেলার কারণে বারের মালিককে পুলিশ স্টেশনে যেতে হয়। মালিক ইভানকে এই চাকরিটা ছেড়ে দিতে বলে, কারণ তার কারণে বারের বদনাম হচ্ছে। ইভান সব দিক থেকে ব্যর্থ হয়ে গেছে। এমনিতেই মা বাবাকে হারিয়ে সে খুব একা হয়ে গেছে। মায়ের চিকিৎসা করতে করতে ইভানের হাতের সব টাকাও শেষ। এরপর তার চাকরিটাও চলে গেল। সে ডিপ্রেশনে চলে যায়, অনেক একা হয়ে যায়। পরের দিন সকালে ইভানের বাড়িতে পুলিশ আসে, কারণ গত রাতের ঘটনার পর সেই কাস্টমারের অবস্থা খুব একটা ভালো না। তাই পুলিশ ইভানকে অ্যারেস্ট করতে এসেছে। ইভানের বাড়িতে পুলিশ অনেকক্ষণ নক করার পর ইভানকে না পেয়ে চলে যায়। ইভান আর কোনো উপায় না পেয়ে দেশ ছাড়ার সিদ্ধান্ত নেয়। সে সকালের ফ্লাইটেই ইতালির উদ্দেশ্যে রওনা হয়। নতুন দেশ, নতুন শহর আর অপরিচিত মানুষ, ইভানের কাছে যেন কাছের মানুষের শূন্যতা আরও বেড়ে গেল। এখানে সে কাউকেই চিনে না, তার কাছে তেমন টাকা পয়সাও নেই। ইভান সারাদিন শহরের বিভিন্ন রাস্তায় ঘুরতে থাকে। রাতে সে একটা বারে যায়। ভাগ্যক্রমে এখানে সে দুইজন ট্যুরিস্টের সাথে পরিচিত হয়। একজনের নাম টম, আরেকজন স্যাম। তারাও ইতালিতে নতুন এসেছে। একসাথে ড্রিঙ্ক করতে করতে ইভানের সাথে তাদের একটা ভালো বন্ধুত্ব হয়। এরপর টম ইভানকে তাদের সাথেই থাকতে বলে। টম এবং স্যাম ইতালির বিভিন্ন শহরে ঘুরে বেড়ায়। তাদের কাছে টাকার অভাব নেই, তবে ইভানের কাছে তো এত টাকা নেই যে সে তাদের মতো এভাবে ঘুরে বেড়াবে। ইভান যত দ্রুত সম্ভব একটা কাজ খোঁজার চেষ্টা করে। টম তাকে বলে, আরে বেটা, তোমার কোনো টাকা দিতে হবে না, তোমার সব খরচ আমাদের। টমের এই কথা শুনে ইভান ইমোশনাল হয়ে যায়। তার বাবা মায়ের কথা মনে পড়ে। নিজ দেশ থেকে তাকে পালিয়ে আসতে হলো, কিন্তু এই অচেনা দেশে আসার পর সে এত ভালো একজন বন্ধু পায়। তারা নতুন শহরে এসে একটা হোটেল ভাড়া করে। এভাবেই টম আর স্যামের সাথে ঘুরতে ঘুরতে একদিন ইভানের চোখ একটা লাল জামা পরা মেয়ের দিকে আটকে যায়। মেয়েটাও ইভানকে দেখে মুচকি হাসে। ইভান প্রথম দেখাতেই মেয়েটার প্রেমে পড়ে। দুপুরে তিনজনে মিলে একটা রেস্টুরেন্টে খেতে যায়। এখানেও ইভান সেই মেয়েটাকেই দেখে। এবার সে ঠিক করে সে মেয়েটার সাথে কথা বলবে। মেয়েটার নাম লুইস। সে একজন সায়েন্টিস্ট আর সে এই শহরে ইভানের মতোই একা। প্রথমবার কথা বলায় ইভানের সাথে তার ভালো একটা সম্পর্ক তৈরি হয়। তারা আগামীকাল ডেটে যাওয়ারও প্ল্যান করে। এরপর লুইস লজ্জা পেয়ে চলে যায়। পরের দিন সকালে ইভানের ঘুম ভাঙলে সে দেখে টম এবং স্যাম অন্য শহরে চলে যাচ্ছে, কিন্তু ইভান তাদের সাথে যেতে চায় না, কারণ সে লুইসকে কথা দিয়ে রেখেছে। টম এবং স্যাম ইভানের উপর রাগ করে ইভানকে রেখেই চলে যায়। ইভান ঠিক করে সে এই শহরেই থাকবে, তাই সে আজ থেকেই চাকরি খুঁজতে শুরু করে। ইভান ঘুরতে ঘুরতে এক বৃদ্ধের সাথে দেখা হয়। লোকটার নিজস্ব জমি আছে, কিন্তু তার অনেক বয়স হওয়ায় সে তেমন কাজকর্ম করতে পারে না। ইভানকে লোকটা কাজ আর থাকার জায়গা দেয়। লোকটার নাম অ্যাঞ্জেলো। তার স্ত্রী অনেক আগেই কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার কোনো ছেলে মেয়ে না থাকায় অ্যাঞ্জেলো এত বছর একাই থাকত। যদিও তার বাড়িতে প্রতিটা জিনিসই বেশ পুরনো, কিন্তু ইভানের এখন থাকার জায়গা আর কাজের প্রয়োজন, তাই সে অ্যাঞ্জেলোর ফার্মে কাজ নেয়। বিকালে ইভান লুইসের সাথে দেখা করতে যায়। ইভান লুইসকে বলে যে সে এখানেই একটা ফার্মে চাকরি করছে, এখন থেকে সে এখানেই থাকবে। সে লুইসের পিছন পিছন একটা মিউজিয়ামে আসে। এখানে কয়েক হাজার বছর পুরনো জিনিসপত্র আছে, যেগুলো প্রত্নতত্ত্ব হিসাবে রাখা আছে। ইভান লুইসকে আর্কিওলজিস্ট মনে করে, কিন্তু লুইস বলে এগুলো আমি সংগ্রহ করে এর উপরে আঁকিবুকি করেছি। লুইসের আঁকাআঁকি করতে ভালো লাগে। লুইস একটা মেয়ের ছবি সংগ্রহ করেছে, যেটাতে মেয়েটার দুটো চোখ দুই রঙের।
আর সে ইভানকে জানায় যে সে মূলত জেনেটিক সায়েন্সের স্টুডেন্ট, সে এখন ডিএনএ নিয়ে গবেষণা করে। মিউজিয়াম থেকে বের হওয়ার সময় একটা বহু বছর পুরনো কফিন দেখা যায়, কিন্তু এটা কিসের কফিন এটা জানা যায় না। এরপর তারা কফি ডেটে যায়। ইভান লক্ষ্য করে লুইস ইতালিয়ান মেয়ে হওয়া সত্ত্বেও অনেক ভালো ইংলিশ বলে। লুইস তাকে জানায় সে আমেরিকায় পড়াশোনা করেছে। ইভান লুইসকে পাওয়ার পর থেকেই তার একাকিত্ব কাটতে শুরু করে। সে তার প্রিয়জন হারানোর শোকগুলো কাটিয়ে ওঠে আর ধীরে ধীরে সে লুইসকে অনেক বেশি ভালোবেসে ফেলে। ইভান প্রথমবার তার মনের কথাগুলো কারোর সামনে বলে। সে কখনোই কোনো মেয়েকে এত ভালোবাসেনি যতটা আজ সে এই নতুন শহরে এক অজানা মেয়ে লুইসকে ভালোবেসে ফেলেছে। ইভান এসব বলতে বলতে লুইসকে কিস করে। এরপর ইভান লুইসকে তার বাড়িতে নিয়ে যায়। তারা প্রথমবার ইন্টিমেট হয়, কিন্তু ভোর হতেই লুইসের চেহারা কেমন ফ্যাকাশে হয়ে যায়। হঠাৎ লুইস কেমন হিংস্র হয়ে যায়। সে বাড়ির বাইরে এসে রাস্তায় হাঁটতে থাকে, কিন্তু লুইসের গোটা শরীর পরিবর্তন হয়ে গেছে, এমনকি সে ঠিকমতো হাঁটতেও পারছে না। ইভানের ঘুম ভাঙলে সে লুইসকে পাশে পায় না। সে মনে করে লুইস হয়তো তার কাজে বেরিয়ে পড়েছে। ইভানও তার কাজে বেরিয়ে পড়ে। এদিকে লুইসকে তার চোখে লেন্স পড়তে দেখা যায়। সে লেন্স পরে তার ভয়ঙ্কর চোখ ঢেকে নেয়। লুইসের হাত পায়ের চামড়া কেমন বুড়িদের মতো কুঁচকে গেছে, কিন্তু যখনই সে তার শরীরে একটা ইঞ্জেকশন দেয় তখন সে আবারও স্বাভাবিক হয়ে যায়। এরপর থেকে প্রায় সময় ইভান লুইসের বাড়িতে ডিনার করতে যায়। এমনই একদিন লুইসের শরীর আবারও চেঞ্জ হতে শুরু করে। লুইস এটা বুঝতে পেরে দ্রুত একটা ইঞ্জেকশন নিয়ে ওয়াশরুমে চলে যায়, কিন্তু সে ইভানকে এসব কিছুই বুঝতে দেয় না। ওয়াশরুমে যাওয়ার পর লুইসের শরীর একেবারেই চেঞ্জ হয়ে যায়। সে বীভৎস মরা লাশের মতো হয়ে গেছে, এমনকি লুইসের শরীর থেকে পোকামাকড় বেরিয়ে আসে। ইঞ্জেকশন পুশ করতেই সে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। এদিকে ইভান লুইসের বাড়িতে অনেক বছর আগের একটা বই দেখে, কিন্তু সে এগুলোতে তেমন গুরুত্ব দেয় না, কারণ লুইস ডিএনএ বা মানুষের বংশক্রম নিয়ে গবেষণা করে, তাই হয়তো এগুলো তার কাজে লাগে। এসব ভেবেই ইভান এগুলোকে খুব হালকাভাবে নেয়। পরের দিন সকালে ইভানের ঘুম ভাঙে। সে ওয়াশরুমে আসলে কোমরের পাশে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ পড়ে থাকতে দেখে। ইভান বুঝতে পারে যে লুইসের হয়তো কোনো সমস্যা আছে, যেটা সে ইভানের সাথে শেয়ার করছে না। এভাবেই যতদিন যায় ইভানের লুইসের প্রতি দুর্বলতা বাড়তে থাকে। ইভান মেয়েটাকে অসম্ভব ভালোবাসে। একদিন বাইরে ডিনার করতে গেলে ইভান লুইসকে তার ওয়াশরুমের পড়ে থাকা ইঞ্জেকশনের ব্যাপারে জিজ্ঞাসা করে। লুইস বলে, আমি একটু অসুস্থ, আমার ট্রিটমেন্ট চলছে। এটা তেমন সিরিয়াস কিছু না হওয়ায় আমি তোমাকে বলিনি, কারণ তোমাকে আমার অসুস্থতার কথা জানালেই তুমি চিন্তা করবে। এরপর ইভান রেস্টুরেন্টের একজন ওয়েটারকে তাদের ছবি তুলে দিতে বলে, কারণ তারা এতদিন হলো রিলেশনে আছে, কিন্তু তাদের দুজনের কোনো ছবি নেই। তবে ওয়েটার ছবিটা তোলার পর দেখা যায় লুইসের মুখটা ঝাপসা এসেছে। ইভান আরও একটা ছবি তুলতে চাইলে লুইস তাকে বাধা দেয়। লুইস ইভানের কাছে তার পরিবারের বিষয়ে জানতে চাইলে ইভান বিষয়টা এড়িয়ে যায়, কারণ তার পরিবার বলতে আর কেউ নেই। বাবা মায়ের কথা বলতে গেলেই সে ইমোশনাল হয়ে যায়। কিন্তু লুইস তাকে ভুল বুঝে। সে মনে করে ইভান হয়তো তার সাথে টাইম পাস করছে, তাই সে তার পরিবারের কথা লুইসকে জানাতে চায় না। লুইস রাগ করে চলে যায়। তখন ইভান তাকে সবটা খুলে বলে। ইভানের সব কথা শুনে লুইসের মায়া লাগে। ইভান লুইসকে বলে, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তুমি আমাকে ঠকাবে না তো? লুইস তখন তার চোখের লেন্সটা খুলে ইভানকে বলে, আমারও দুই চোখ দুই রকম, আমি তোমার কাছে কিছু লুকাতে চাই না। ইভান এটা দেখে বেশ অবাক হয় আর সে লুইসের এমন চোখের প্রশংসা করে। পরের দিন ইভান তার ফার্মে অ্যাঞ্জেলোর সাথে কাজ করে। অ্যাঞ্জেলোর একটা গাছে অনেক ফলন হয়েছে। ইভান একটু অবাক হয়ে এই ব্যাপারে অ্যাঞ্জেলোকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এই জায়গার জমি অনেক উর্বর, তাই বেশি ফলন হয়, কারণ এই শহরের পাশে প্রায় ১০০০ বছরের একটা অ্যাক্টিভ ভলক্যানো বা আগ্নেয়গিরি আছে। ইভান অবাক হয়ে ভলক্যানোটার দিকে তাকিয়ে থাকে। ওদিকে লুইসের কাছে ডিএনএ টেস্ট করতে একজন লোক স্যাম্পল দিতে এসে তাকে বলে যে লুইসের ল্যাবে বাজে গন্ধ পাওয়া যাচ্ছে। লোকটা চলে গেলে লুইস দেখে তার শরীরে পচন ধরেছে। সে তখনই ল্যাব থেকে বেরিয়ে যায় আর আবারও সে কেমন করে হাঁটতে থাকে। লুইস তার প্রিয় খরগোশগুলোকে একটা অন্ধকার গুহায় নিয়ে আসে আর এখানে এসে সে নিজের জামা কাপড় খুলে তার পোষা খরগোশগুলোকে মেরে ফেলে। এরপর সে খরগোশগুলোর রক্ত দিয়ে কেমন কালো জাদুর রিচুয়াল করতে শুরু করে। লুইস খরগোশগুলোকে কাঁচা চিবিয়ে খায়। সে এখন সম্পূর্ণ পেতনিতে পরিণত হয়েছে। তার শরীরের চামড়া খসে পড়তে থাকে আর নতুন চামড়া গজায়। একদিন ইভান একটা লাইব্রেরিতে যায়। এখানে সে ২,০০০ বছর আগের একজন আর্টিস্টের বই খুঁজে পায়, যেটার কভার পেজে ওই মেয়েটার ছবি আছে যেটা লুইস সংগ্রহ করে তার মিউজিয়ামে রেখেছিল। ইভান মনে করে এই বইটা লুইসকে গিফট করলে লুইস অনেক খুশি হবে, তাই সে এই বইটা কিনে। ডিনার ডেটে এসে লুইস দেখে তার শরীর আবারও চেঞ্জ হতে শুরু করেছে। তার শরীর থেকে পচা রক্ত বেরিয়ে আসছে। তাই লুইস তখন ডিনার না করে তাড়াহুড়ো করে বাড়িতে চলে যায়। লুইসের শরীরে ভীষণ যন্ত্রণা হয়, সে ঠিকভাবে হাঁটতে পারে না।
ফাঁকা রাস্তায় লুইসকে এভাবে হাঁটতে দেখে একজন লোক তাকে খারাপ মেয়ে মনে করে তার সাথে খারাপ কিছু করতে চায়, কিন্তু লুইস এতক্ষণে তার আসল রূপে ফিরে এসেছে। তার মুখটা জন্তুর মতো হয়ে গেছে। সে রাস্তায় দাঁড়িয়ে লোকটাকে মেরে ফেলে। পরদিন সকালে সমুদ্রের পাড়ে লোকটার অর্ধেক মরা দেহ পাওয়া যায়। লুইস বুঝতে পারে সে দিনে দিনে হিংস্র হয়ে যাচ্ছে। সে যখন তার আসল রূপে ফিরে আসে তখন সে তার সামনে যেটা পায় সেটাই মেরে খেয়ে ফেলে। এটা সে কন্ট্রোল করতে পারে না, তাই সে চায় না ইভান তার সাথে থাকুক। ইভান যখন তার বাড়িতে আসে, লুইস ইভানের সাথে ব্রেকআপ করে তাকে বাড়ি থেকে বের করে দেয়। ইভান খুব কষ্ট পায়, সে একেবারে ভেঙে পড়ে। এদিকে ফার্মে আসার পর অ্যাঞ্জেলো ইভানকে জানায় যে ইতালির পুলিশ তাকে খুঁজছে, কারণ সে আমেরিকা থেকে পালিয়ে এসেছে। অ্যাঞ্জেলো ইভানকে ফার্মের চাকরি ছেড়ে পালিয়ে যেতে বলে। ইভান আবারও সবকিছু হারিয়ে ফেলে, যেমনটা সে আমেরিকায় হারিয়েছিল। কিন্তু কাছের মানুষের মৃত্যু যন্ত্রণা সহ্য হলেও ভালোবাসার মানুষ জীবিত থেকেও তার হবে না, এটা সে কিছুতেই মেনে নিতে পারে না। ইভান সেদিন রাতে আবারও লুইসের বাড়িতে যায়। অনেকক্ষণ দরজায় নক করলেও লুইস দরজা খোলে না। এরপর ভিতরের জিনিসপত্র ভাঙার শব্দ আসে। ইভান দরজা খুলে ভিতরে আসতেই তার চোখ কপালে উঠে যায়। লুইসের ড্রয়িং রুমের মাটিতে অক্টোপাসের মতো একটা ক্রিয়েচার বা হিংস্র জন্তু পড়ে আছে। ইভান কিছুক্ষণ পর বুঝতে পারে এটাই লুইস। তার পাশেই মাটিতে একটা ইনজেকশনের সিরিঞ্জ পড়ে আছে। ইভান দ্রুত ইনজেকশনটা নিয়ে তার কাছে যেতেই ক্রিয়েচারটা তার উপর অ্যাটাক করে। তবুও ইভান সাহস করে ইনজেকশনটা পুশ করে ঘরের এক কোণায় বসে থাকে। সে লুইসকে এভাবে দেখে ঘাবড়ে গেছে। এরপর আস্তে আস্তে লুইস আগের মতো হয়ে যায়। লুইসের গোটা শরীরে অক্টোপাসের চামড়া, রক্ত, পুঁজ লেগে আছে। ইভান কিছুতেই বুঝতে পারে না যে সে এতদিন কাকে ভালোবেসেছে। কিন্তু ইভান ব্রেকআপ করার কারণটা এবার বুঝতে পারে। লুইস গোসল করে আসার পর ইভান তাকে জিজ্ঞাসা করে, তুমি কি পেতনি, জম্বি নাকি অন্য কিছু? লুইস বলে, আমি মানুষ। ইভান এটা কিছুতেই বিশ্বাস করে না। এরপর সে রাগ করে লুইসের বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। লুইস তখন তাকে আটকায় আর সবটা ইভানকে খুলে বলে যে সে মূলত মানুষ, কিন্তু তার আসল বয়স ২,০০০ বছরের বেশি। মিউজিয়ামে যেই আর্টিস্ট মেয়েটার ছবি আছে, ইভান যার লেখা বই লুইসকে গিফট করেছে, সেই মেয়েটাই লুইস। লুইসের এমনই বিরল রোগ আছে যেই রোগ তাকে অমর করে রেখেছে। প্রতি বছর বসন্তকাল আসলেই তার আসল রূপে সে ফিরতে থাকে।
লুইসের আসল রূপ এতটাই ভয়ঙ্কর যে সে তার আশেপাশের সব কিছুই শেষ করে দেয়। এমনকি লুইস তার আসল রূপে ফিরলে তার জ্ঞান বোধ হারিয়ে এক হিংস্র হয়ে ওঠে। সে তার ভালোবাসার মানুষদেরও খেয়ে নেয়। লুইস এখন প্রেগনেন্ট। সে প্রতি বছর সাপের মতো খোলস পাল্টে এক ২০ বছরের তরুণীতে পরিণত হয়। এ সময় সে তার তৈরি করা ইনজেকশন পুশ না করলে আরও ভয়ঙ্কর হতে থাকে। বসন্তকাল শেষ হলে লুইস আবারও আগের মতো যুবতী হয়ে যায়। আর এভাবেই সে ২,০০০ বছরের বেশি পৃথিবীতে বেঁচে আছে। লুইসের এসব কথা শুনে ইভানের কাছে সব গল্প মনে হয়, কিন্তু সে নিজের চোখে লুইসের বাড়িতে যা দেখেছে সেটাও সে অবিশ্বাস করতে পারে না। এত কিছু হওয়ার পরেও ইভান লুইসকে ছেড়ে যায় না। হঠাৎ সেখানে পুলিশ চলে আসলে লুইস ইভানকে নিয়ে একটা চার্চে যায়। এখানে লুইস ইভানের ঘাড়ে তার মাথা রেখে মনের কথাগুলো বলতে থাকে। তখনই লুইসের শরীর আবারও পরিবর্তন হতে শুরু করে। চার্চে থাকা একজন মহিলা তাকে দেখে নেয়। ইভান দ্রুত তাকে নিয়ে বেরিয়ে পড়ে। লুইস এখনও জানে না কবে তার এই বিরল রোগ সেরে যাবে, তবে এটা তার হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়। তাই যখন লুইসের অতিরিক্ত অক্সিটোসিন হরমোন তৈরি হবে তখন সে সুস্থ স্বাভাবিক মানুষ হতে পারবে। লুইস আর ইভান আবারও সেই মিউজিয়ামে আসে। এখানে লুইসের পরিবারের সকলের লাশের মমি করা আছে। যে ফাঁকা কফিনটা রাখা ওটাই লুইসের কফিন ছিল। ইভান বুঝতে পারে তার ভালোবাসাই সে লুইসকে সুস্থ করতে পারবে, কারণ লুইস ইভানকে ভালোবাসলে তার শরীরে অক্সিটোসিন হরমোন বেশি তৈরি হবে। কথা বলতে বলতে ভোর হয়ে যায়। লুইসের চামড়াগুলো আবারও চেঞ্জ হয়ে যাচ্ছে। তার কাছে আর কোনো ইনজেকশন নেই। সে ইভানের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আর এবার কোনো ইনজেকশন ছাড়াই লুইসের শরীর আবারও আগের মতো হয়ে যায়। অর্থাৎ সত্যিকারের ভালোবাসা পেয়ে লুইসের ২,০০০ বছরের রোগ ভালো হয়ে গেছে। গল্পটা একটু অদ্ভুত আর অবাস্তবও বটে। ভেবে দেখুন তো, আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকাটাই তো আসলে এক রকমের অবাস্তব। চারপাশের কত অবাস্তব ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা হয় না। তাহলে মুভির গল্পটা অবাস্তব হলেও কেন খারাপ লাগবে? বরং এই অবাস্তবতার মধ্যেই লুকিয়ে আছে এক ধরনের সত্য, ভালোবাসা আর ভয়। এই মুভি আমাদের শেখায় সব গল্প যুক্তি দিয়ে মাপা যায় না, কিছু গল্প আছে শুধুই অনুভব করা যায়। ফিরে আসব অন্য কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।